সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা এইবার দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের কলেজে ভর্তির জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নীতি, যেমন কবে ভর্তি আবেদন গ্রহণ করা হবে, কবে ফল প্রকাশ করা হবে এবং কবে ভর্তি এবং ক্লাস শুরু হবে, সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রদান করা হয়েছে। এই নোটিশটা এবং এই নোটিশটা তোমরা খুবই ভালো করে দেখবে, কেননা এখানে যদি কোনো একটা ভুল করো তাহলে তুমি তোমার কাঙ্ক্ষিত কলেজে ভর্তি হতে পারবে না। তো আমি ভিডিওটা এখানে শুরু করছি। তো দেখো যে ভর্তির জন্য তোমার যে আবেদনটা আছে সেই আবেদনটা গ্রহণ করা হবে তিরিশ জুলাই থেকে এক এগারোই আগস্টের ভিতরে, ঠিক আছে। এখন ধরো যারা ভর্তির আবেদন করবে এদের ভিতরে অনেকে আছে যারা হলো গিয়ে বোর্ড চ্যালেঞ্জ করছো। এখন বোর্ড চ্যালেঞ্জে তোমার যে রেজাল্টটা আসছে সেই রেজাল্ট দিয়েই হলো গিয়ে তুমি আবেদনটা করে ফেলবে। পরবর্তীতে রেজাল্ট যদি আপডেট হয় তাহলে তুমি সেই আপডেটেড রেজাল্ট দিয়ে তুমি আবার আবেদন করবে। তো দুই নাম্বার দেখো বলা হয়েছে যে আবেদন যাচাই বাছাই এবং আপত্তি নিষ্পত্তি হলে গিয়া বারো আট দুই হাজার পঁচিশেই ওনারা শেষ করবেন। এবং তিন নম্বরে বলা হয়েছে শুধুমাত্র পুনরায় নিরীক্ষণ ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ, অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, বোর্ড চ্যালেঞ্জ যারা করছো তাদের জন্য আবার যদি রেজাল্ট তোমার পরিবর্তন হয় তাহলে তোমরা আবার আবেদন করবে হলো গিয়ে তেরো তারিখ থেকে চোদ্দ তারিখের ভিতরে আবেদন করে ফেলবে। এবং পছন্দ কম পরিবর্তনের সময়, ধরো তুমি এক থেকে দশ পর্যন্ত দশটা কলেজ সাজাইলা, কিন্তু তোমার মনে হলো যে না, যে কলেজগুলো সাজাইছো সেগুলো একটু পরিবর্তন করা দরকার, যেমন পাঁচ নম্বরে যে কলেজটা দিচ্ছ সেটা তোমার ছয় নম্বরে দেওয়া দরকার, তাহলে তুমি হলো গিয়ে পনেরো তারিখের পনেরো তারিখের ভিতরে, ঠিক আছে, বা পনেরো তারিখের মধ্যে ওরা একটা নির্দিষ্ট সময় দিয়ে দিবে, সেই সময়ের ভিতরে হলো তুমি চেঞ্জ করে ফেলবে। নর্মালি যেহেতু এখানে পনেরো তারিখ লেখা আছে তো তুমি পনেরো তারিখে ওটা চেঞ্জ করে ফেলবে। তারপর পাঁচ নাম্বার দেখো বলা হয়েছে যে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ। দেখো নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ করা হবে বিশ তারিখ, অর্থাৎ বিশ আগস্ট আটটায় প্রকাশ আটটায় প্রকাশ করা হবে। দেখো ছয় নাম্বার, শিক্ষার্থীদের নির্বাচন নিশ্চয়ন নির্বাচন নিশ্চয়ন শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। দেখো প্রথম পর্যায়ে যদি তুমি নিশ্চয়ন না করো, অর্থাৎ একটা তোমার কলেজ আসছে সেটা যদি তুমি নিশ্চয়ন না করো তাহলে তোমার আবেদনটা বাতিল হয়ে যাবে এবং তোমাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে, ঠিক আছে। তাহলে ফল প্রকাশের পর থেকে বাইশ আগস্ট থেকে তোমার আবার আবেদনটা শুরু হবে। দেখো দ্বিতীয় পর্যায়ের আবেদনটা শুরু হবে তোমার নর্মালি আবেদন গ্রহণ করবে গ্রহণ করা হবে তেইশ আগস্ট থেকে পঁচিশ আগস্ট পর্যন্ত, অর্থাৎ ওই যে যেহেতু তোমার হলে গিয়া বিশ তারিখ হলে গিয়া মানে বিশ আগস্ট হলে গিয়া ফলাফল প্রকাশ করবে, এরপর তুমি নিশ্চয়ন করবা হলে গিয়া বাইশ তারিখের ভিতরে, ওকে। তারপর যদি তুমি নিশ্চয়ন না করো তারপর আবার দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ শুরু হবে হলে গিয়া তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে, ওকে। দেখো আট নাম্বার নিয়মটা যেটা সেটা তোমরা দেখো, পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ। প্রথম যে মাইগ্রেশনের যে মাইগ্রেশনটা আছে সেটার ফল প্রকাশ করবে তোমার আঠাইশ তারিখে, ওকে।
তারপর দ্বিতীয় পর্যায়ের ফল প্রকাশ, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবে তাদের ফল প্রকাশ করা হবে আঠাইশ তারিখেই, অর্থাৎ আঠাশে আগস্ট। দশ নম্বর নিয়মটা দেখো তোমরা, দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে দ্বিতীয় পর্যায়ের নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। অর্থাৎ এটা হলো গিয়ে উনত্রিশ তারিখ এবং উনত্রিশ তারিখ থেকে অর্থাৎ তিরিশ তারিখ পর্যন্ত। তারপর দেখো তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ, তৃতীয় পর্যায়ে তার আবেদন গ্রহণ করবে একত্রিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত। তৃতীয় পর্যায়ের আবেদন কারা দিবে? আসলে যারা ধরো প্রথম পর্যায়ে কলেজ পাওনি অথবা প্রথম পর্যায়ে আবেদন করেনি, অথবা দ্বিতীয় পর্যায়ে যারা কলেজ পাওনি এবং আবেদন করেনি, তারা হলে গিয়ে তৃতীয় পর্যায়ে গিয়ে তারা আবেদনটা করবে। দেখো তারপর বারো নম্বর নিয়মটা দেখো, পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে তিন তারিখ, অর্থাৎ তিন তারিখ বলতে আগস্ট সেপ্টেম্বরের তিন তারিখ। তারপর সবাই দেখো তেরো নম্বর নিয়মে বলা হয়েছে তৃতীয় পর্যায়ের ফল প্রকাশ করা হবে তিন সেপ্টেম্বর। ওকে, তারপর চোদ্দ নম্বর নিয়মটা দেখো, তৃতীয় পর্যায়ের শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন। ধরো তৃতীয় পর্যায়ে তোমার একটা কলেজ আসলো, সেই কলেজটা তুমি নিশ্চয়ন করবা কবে? এটা হলো চার তারিখে, তুমি রাত আটটা পর্যন্ত তোমার সময় থাকবে এটা নিশ্চয়ন করার জন্য। ওকে, তারপর পনেরো নম্বর দিন, পনেরো নম্বর নিয়মটা দেখো, সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে তোমার পাঁচ সেপ্টেম্বর, পাঁচ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার প্রকাশ করা হবে। তারপর ষোলো নম্বর নিয়মটা দেখো, ভর্তি শুরু হবে তোমাদের সাত তারিখ থেকে, অর্থাৎ সাতই সেপ্টেম্বর থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা স্ব স্ব কলেজে ভর্তি হবা। ওকে, এবং ভর্তিতে এক এক কলেজ হলে এক এক রকম তোমাদের হলে গিয়া টাকা নিবে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে একটা নির্দিষ্ট ফি এটা তোমাদের বলে দেওয়া হবে। এবং আমার চ্যানেলে আমি হলাম গিয়া ভিডিও দিয়ে তোমাদেরকে সব ধরনের আপডেট দিব। তারপর দেখো তোমাদের সতেরো নম্বর নিয়মটা দেখো, এখানে ক্লাস শুরুর কথা বলা হয়েছে পনেরোই সেপ্টেম্বর। আশা করি তোমরা ভিডিওটা দেখতে পাইছো এবং খুবই উপকার হয়েছে তোমাদের। যদি উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও পরবর্তী আপডেটের জন্য। আমি এখানে সকল ধরনের ভিডিও তোমাদের জন্য আপলোড করব।